যখনই খুব বড় বিপদ বা অর্থকষ্টে পড়বেন, মা সারদা ও শ্রী রামকৃষ্ণদেবকে স্মরণ করে শুধু এই একটি মন্ত্র উচ্চারণ করবেন, দেখবেন এক ঘন্টার মধ্যেই সব ঠিক হয়ে যাবে। শ্রী রামকৃষ্ণদেব ও মা সারদা আমাদের শিক্ষা দিয়েছেন যে সত্যিকারের ভক্তি ও বিশ্বাসের মাধ্যমে সমস্ত দুঃখ কষ্টকে দূর করা সম্ভব। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের জীবনের বিভিন্ন ঘটনায় আমরা তা দেখতে পাই, কিভাবে তার ভক্তরা যারা অকৃত্রিম বিশ্বাস নিয়ে তার শরণাপন্ন হয়েছেন তাদের জীবন থেকে সমস্ত বিপদ দূর হয়ে গেছে। ঠিক তেমনি এই মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে আপনি পাবেন এক অনন্য শক্তি, যা আপনার জীবনের সব কষ্টকে পরাস্ত করবে। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। শুধু আশা রাখব আমার এই আয়োজনে শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আর্থিক সমস্যা যখন জীবনের গতিপথ রুদ্ধ করে দেয়, তখন মায়ের এই একটি কথা মেনে চলুন, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। আপনার জীবন যাবে সম্পূর্ণ বদলে। আপনি আপনার জীবনে পাবেন পরম শান্তি, পরম তৃপ্তি। জীবনের প্রকৃত আনন্দকে খুঁজে পাবেন আপনি খুব সহজেই। জীবন এক বহমান নদী, যেখানে আছে জোয়ার এবং ভাটা, কিন্তু স্রোতস্বিনী নদী যেমন সমস্ত বাধা ভেঙে চুরে দিয়ে সামনে এগিয়ে যায়, ঠিক তেমনভাবে জীবনে আপনাকেও এগিয়ে যেতে হবে। এগিয়ে যেতে হবে সবার সমস্ত বাধাকে জয় করে। ঠাকুরের অকপট হওয়ার পর প্রায় চৌত্রিশ বছর পর্যন্ত শ্রী শ্রী মা সারদা দেবী মর্তধামে ছিলেন মানব জীবনের উদ্ধারের যৌথ দায়িত্ব পালনের উদ্দেশ্যে। মানব জীবনে উদ্ধারের যৌথ দায়িত্ব পালন করার উদ্দেশ্যেই তো তাদের যুগল আগমন। তাই স্বামীর অর্পিত এই মহাদয় উদ্ধার করে তবেই তো মায়ের ছুটি হয়েছিল। লীলা সংবরণের শেষ মুহূর্ত পর্যন্ত মায়ের মুখে ছিল আশ্বাসপূর্ণ অভয়বাণী। মা জগতের সব কিছুর জন্য বলে গেছেন যে, ভয় কি বাবা, সর্বদাত্তরে জানবে যে ঠাকুর তোমাদের পিছনেই রয়েছেন, আমি রয়েছি। আমি মা থাকতে ভয় কি তোমাদের?
যে যা খুশি করো না কেন, যে যেভাবে খুশি চলো না কেন, ঠাকুরকে যে শেষকালে আসতেই হবে তোমাদের নিতে। যে যেভাবে খুশি চলো না কেন বলতে মা বোঝাতে চেয়েছিলেন, যার যতটুকু শক্তি, যতটুকু সামর্থ্য, সে তার মতো করেই ঠাকুরকে তার অন্তরে স্থাপন করবেন। মা বলেছেন, জীবনকে উপভোগ করো, কিন্তু অনিত্য বস্তুকে ত্যাগ করে রসস্বরূপ সেই নিত্য বস্তুকে উপভোগ করো। ত্যাগের মধ্যে দিয়ে আত্মজ্ঞানকে পুষ্ট করো। আত্মজ্ঞান পুষ্ট হলে দেখতে পাবে যে জগৎ সংসার ব্রহ্মের দ্বারাই আবৃত। ব্রহ্মকে বা বৃহৎকে লাভ করার জন্য অনিত্য বস্তুকে ত্যাগ করো এবং সেই ত্যাগের মধ্যে দিয়ে দিব্যভাবে জগৎকে ভোগ করো। মা বলছেন, ঠাকুর এবার এসেছিলেন সেই রস রূপকে উপভোগ করার এই অভিনব উপায়টি নতুন করে মানুষকে শেখাতে। শ্রী শ্রী মা জীবনে অনেক কিছু ত্যাগ করেছেন। দক্ষিণেশ্বরে একবার এক মারোয়ারি ভক্ত লক্ষ্মীনারায়ণ মাকে দশ হাজার টাকা উপহার দিতে চাইলেন। দশ হাজার টাকা তখনকার অর্থমূল্যে আজকের প্রায় বহুগুণ টাকা, প্রায় কোটি টাকার সমান। কিন্তু এহেন টাকার প্রলোভনে ঠাকুরেরই মতো মাকেও বিচলিত করতে পারেনি। বিন্দুমাত্র ইতস্তত না করেই মা বললেন, টাকা আমার লাগবে না, কারণ ঠাকুরের ত্যাগের মহিমা এতে ক্ষুণ্ণ হবে। স্বামীকে তার স্থির সিদ্ধান্ত জানিয়ে দিলেন। খুব সহজ ভাষায় বললেন, আমি নিলে ও টাকা তো তোমারই নেওয়া হবে, কারণ আমি যদি টাকাটা রাখি তাহলে এ টাকা আমি ব্যবহার করব তোমারই জন্য, কাজেই ও টাকা যে আমি নিতে পারবো না। মানুষ তোমাকে শ্রদ্ধা ও ভক্তি করে তোমার ত্যাগের জন্যই, কাজেই টাকা আমি কি করে নিই বলো তো? মায়ের মন বোঝার জন্যই ঠাকুর মাকে পরীক্ষা করেছিলেন। কিন্তু এ ঘটনায় ঠাকুরের সাথে সাথে মায়ের ত্যাগের মহিমা আমাদের সবাইকে মুগ্ধ করে। বস্তুত ঠাকুরের মতো মায়ের জীবনেও যে ত্যাগীভূষণ ছিল, তিনি তো ত্যাগ সম্রাট ঠাকুরের যথার্থ সহধর্মিণী। ত্যাগ ও সাম্রাজ্যের ঠাকুরের ইহলীলা সংবরণের পরে মায়ের জন্য বরাদ্দ ষাট টাকা মাসোহারা দক্ষিণেশ্বর মন্দির কর্তৃপক্ষ থেকে নাকচ হয়ে গেল। এই নিয়ে অনেকেই রুষ্ট হয়ে মায়ের কাছে বলায় মা বললেন, অমন ঠাকুর আর থাকলো না, আর ওর টাকা নিয়ে আমি আর কি করব, ও গেছে যাক। কিন্তু ঠাকুরের লীলা অবসানের পরে তার সেই দায় পালন করতে মায়ের বিশ্বজনী রূপে আত্মপ্রকাশ হয়েছিল।
ঠাকুর বারে বারে মাকে তার এই কাজের দায়িত্ব সম্বন্ধে সচেতন করে দিয়েছিলেন। তারই আরম্ভে কর্মের পূর্ণতা সাধনের জন্য আরও কিছুকাল মাকে দেহ ধারণ করে থাকতেই হবে। ঈশ্বরকে ভুলে সত্য এবং সংযমের পথ ছেড়ে সংসারের লোকও কষ্ট পাচ্ছে, এ যেন ঠাকুরেরই দায়। কিন্তু এ কি শুধু তারই দায় ছিল? দায় যে মায়েরও। ঠাকুর তাই মাকে বলেছিলেন, শুধু কি আমারই দায়, তোমারও তো দায়। ঠাকুর বলেছিলেন, দেখো কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখো। মানুষের দুঃখে কাতর হয়েছিলেন প্রেমের অবতার ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। আর এই দায় বহন করার ক্ষমতা একমাত্র তার অর্ধাঙ্গিনীর মধ্যেই রয়েছে। এ কথা ঠাকুর জানতেন এবং সেই দায় তাকে বহন করতেই হবে আরও ব্যাপকভাবে। ঠাকুর তো বুঝতে পেরেছিলেন এবং সেই জন্যই মাকে তিনি বলেছিলেন, এ আর কি করেছ, তোমাকে এর অনেক বেশি করতে হবে। তিনি আরও বলেছিলেন, আমি তোমার ভিতরে সূক্ষ্ম দেহেই থাকব, এ কথা সব সময় জেনো। ঠাকুর মাকে আশ্বস্ত করে দিয়ে বলেছিলেন, জানবে যারা তোমার কাছে আসবে তোমার পথ আশ্রিত হবে, আমি শেষকালে এসে তাদের হাত ধরে নিয়ে যাব, তুমি কোনো চিন্তা করো না। আর্থিক সমস্যা যত তীব্র হোক না কেন, মায়ের তার সন্তানের উদ্দেশ্যে এই আদেশই ছিল, কারো কাছে কিছু চেও না, নিজের বাপ মায়ের কাছেও না, স্বামীর কাছেও না, ঠাকুরের কাছে যেও। কারণ তিনি যখন দেবেন তখন তা রাখবার যে জায়গা পাবে না। নাট্যকার গিরিশচন্দ্র ঘোষের সমস্ত সংশয় মোচন করে মা দীপ্ত কণ্ঠে বলেছিলেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নই, পাতানো মাও নই, আবার কথার কথা মাও নই, আমি যে সত্য জননী। আমি তোমাদের ইহজগতের মা নই, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। ঠাকুর মাকে বলেছিলেন, তুমি মনে ত্যাগ করো। আর মা তার জীবন দিয়ে আমাদের শিক্ষা দিয়ে গেছেন যে তোমরা সংসারে শান্তি পাবে তখনই যখন তোমরা সর্বদা ত্যাগী থাকবে, অনাসক্ত থাকবে আর নির্লিপ্ত থাকবে। আমাদের জীবনের মূল সমস্যা কি বলুন তো? আমাদের চাহিদা পূরণ না হওয়া। আমাদের চাহিদা যত বেশি হবে ততই আমাদের চাহিদা পূরণ না হওয়ায় মনের মধ্যে আক্ষেপ তত বেশি হবে, আর তখনই আমরা অশান্তিতে পরিপূর্ণ হয়ে থাকব। কিন্তু আমরা যারা সংসারী তাদের তো সংসার ভোগের বাসনা থাকবেই। তাই মা বলছেন, সংসারী মানুষদের ভোগ বাসনা বর্জন করা অত সহজ নয়, তা করার কোনো দরকারও নেই।
তাই মা বলছেন, এক কাজ করবে, তোমরা বাসনার মোড় ফিরিয়ে তাকে ভগবতমুখী করে নিতে পারো। কামিনী কাঞ্চনের দাস আমিকে ঈশ্বরের দাসে যদি রূপান্তরিত করতে পারো, তবেই তো তোমাদের মনে আর অশান্তি থাকবে না। মা তার জীবন দিয়ে আমাদের শিখিয়ে দিয়ে গেছেন যে সংসার করতে হয় কর্তৃত্বের সমস্ত অভিমানকে ছেড়ে দিয়ে, শূন্য হয়ে ঈশ্বরের পাদপদ্মে মন সমর্পিত করে। প্রবল অর্থকষ্টে যারা ভুগছেন তারা রোজ এই মন্ত্রটি উচ্চারণ করবেন। মা সারদা কথা বইতে উল্লেখ আছে, মা সারদা নিজে বলেছেন যে, যে ভক্ত বিশ্বাস এবং ভক্তি সহকারে আমার নাম উচ্চারণ করবে, আমি তাকে রক্ষা করব। যখন জীবন চরম সংকটে পড়ে, শ্রীরামকৃষ্ণদেব ও মা সারদার এই একটি মন্ত্রর জোরেই হাজারো মানুষ ফিরে পেয়েছে শান্তি, সমৃদ্ধি এবং নিরাপত্তা। মন্ত্রটি হল জয় মা সারদা এবং জয় ঠাকুর। এই মন্ত্রের প্রত্যেকটি শব্দে যেন লুকিয়ে আছে অসীম শক্তি। প্রাচীন শাস্ত্রে যেমন গীতাতে বা শ্রী শ্রী চণ্ডীতে বলা হয়েছে যে কষ্টের দিনে ঈশ্বরের স্মরণ আমাদের সর্বনাশ থেকে রক্ষা করে, তেমনি শ্রীরামকৃষ্ণদেবের এই মন্ত্র আমাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করতে সক্ষম। যখন আপনি বড় কোনো বিপদে পড়বেন, তখন একান্ত মনোযোগ দিয়ে চোখ বন্ধ করে শ্রী রামকৃষ্ণ দেব আর মা সারদার নাম স্মরণ করে এই মন্ত্রটি উচ্চারণ করুন। মনে রাখবেন, এটি শুধু উচ্চারণ নয়, আপনার হৃদয়ের গভীর বিশ্বাসের প্রকাশ। আপনাকে বিশ্বাস করতে হবে যে এই মন্ত্রের শক্তি আপনার সব সমস্যাকে দূর করবে। এমন বহু উদাহরণ আছে যেখানে মানুষ এই মন্ত্রের আশ্রয় নিয়েছেন আর মাত্র কয়েক মুহূর্তের মধ্যেই সব ঠিক হয়ে গেছে। জীবন যেন আবার নতুন করে শুরু হয়েছে। বিপদ, দুঃখ আর অর্থকষ্ট যেন মায়ের কৃপায় মুহূর্তেই দূর হয়ে গেছে। আপনার বিশ্বাসই আপনার শক্তি। জয় শ্রী রামকৃষ্ণ, জয় মা সারদা। তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।